বাস্তুতে প্রবেশদ্বার নিয়ে আপনারা সবাই চিন্তিত থাকেন। এই প্রবেশদ্বার কোথায় করব, কোথায় করাটা সঠিক বা কোথায় করলে আপনার বাড়ির পজিটিভ শক্তি বৃদ্ধি পাবে, এটা নিয়ে প্রত্যেকটা মানুষের মধ্যে একটা বিভ্রান্ত রয়েছে, প্রত্যেকটা মানুষের মধ্যে খুব দুশ্চিন্তার কারণও রয়েছে। প্রবেশদ্বার অবশ্যই কিন্তু সঠিক জোনে হওয়া উচিত, কারণ প্রবেশদ্বার সবসময়ের জন্য আমাদের বাড়ির পজিটিভ শক্তিকে বৃদ্ধি করে, অর্থনৈতিক অবস্থাকে মজবুত করে এবং স্বাস্থ্যকে ঠিক রাখে। তার জন্য প্রবেশদ্বারকে অবশ্যই সঠিক জোনে হওয়াটা আমিও বলছি উচিত, কিন্তু পরিবেশ পরিস্থিতি অনুসারে কিন্তু হয় কি কারোরই হয় না। হয় হয়তো কিছুটা মানুষের, অনেকেরই হয় 3 নম্বর 4 নম্বর জোনে কিন্তু হওয়াটা খুব ডিফিকাল্ট হয়ে পড়ে। তাই প্রবেশদ্বার সব দিকে আপনার করা যেতে পারে। আপনি নর্থে করতে পারেন, সাউথে করতে পারেন, ইস্টে করতে পারেন, ওয়েস্টে, কোনো অসুবিধা নেই। দুটো জায়গায় কেবল আপনারা করবেন না, এক হচ্ছে সাউথ ওয়েস্ট, দক্ষিণ পশ্চিম দিক, আর একটা হচ্ছে নর্থ ইস্ট, আর ঈশান কোণ। ঈশান কোণ হচ্ছে বাস্তুপুরুষের ব্রেন, অর্থাৎ আমাদেরও ব্রেন। তো ব্রেনের উপর দিয়ে আসা যাওয়া করাটা সমুচিত বলে আমার মনে হয় না। তাই ব্রেনকে অবশ্যই সবসময় ক্লিয়ার রাখাটা উচিত। তার সঙ্গে সঙ্গে বাস্তুপুরুষের পা হচ্ছে সাউথ ওয়েস্ট, অর্থাৎ দক্ষিণ পশ্চিম দিকে রয়েছে। তা সেই পায়ের যে শেষ অংশটা, তা সেটাকেও কিন্তু আপনার প্রবেশদ্বার হিসাবে ইউজ করাটা উচিত নয়। সেখানে কিন্তু কোনো কিছু তাহলে আপনার ধরে রাখতে পারা যাবে না। পা যদি আপনার ওপেন থেকে যায় তাহলে কিন্তু আপনি অর্থ ধরে রাখতে পারবেন না, কেরিয়ার ধরে রাখতে পারবেন না, সেভিংস ধরে রাখতে পারবেন না, আপনার রিলেশন বন্ডিং ধরে রাখতে পারবেন না। এই জন্য দক্ষিণ পশ্চিম দিকেও কিন্তু কোনো রকম প্রবেশদ্বার করা যাবে না। এই জন্য সব দিকে করবেন, যদি 3 নম্বর 4 নম্বর না হয় তাহলে তার প্রপার রেমেডি করবেন, তাতেই কিন্তু আপনি 100% রেজাল্ট পাবেন।